একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনায় যুক্ত থাকব। বন্ধুরা, যত দ্রুত সম্ভব আপনারা আমার সাথে যুক্ত হন, কারণ আজকের লাইভ প্রোগ্রামটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রোগ্রাম এবং এই সেশনের মধ্য দিয়ে আপনারা জানতে পারবেন, অবগত হতে পারবেন ওয়ারিশগণের নাম দিয়েই নামজারি বন্টননামা দলিলের প্রয়োজন নেই। আমরা দীর্ঘদিন এই বিষয়টির সাথেই অভ্যস্ত ছিলাম যে আপনার ওয়ারিশ সম্পত্তির নামজারি করতে গেলে বন্টননামা দলিলটি খুবই এসেনশিয়াল। তো সেগুলো নিয়ে আলোচনা করব। আপনাদের সক্রিয় অংশগ্রহণ প্রত্যাশা করছি। আপনারা বেশি সংখ্যক পার্টিসিপেন্ট যদি আসেন বা উপস্থিত হন, সেক্ষেত্রে এই আলোচনা, এই লাইভ আড্ডা আরো বেশি ফলপ্রসূ হবে, অর্থবহ হবে এবং আপনারা সকলেই সমৃদ্ধ হতে পারবেন। সেই পয়েন্ট অফ ভিউ থেকে আপনাদের সক্রিয় অংশগ্রহণ পর্যন্ত আমি অপেক্ষায় রয়েছি, আলোচনা এখনই শুরু করছি না। উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমি বা স্থাবর সম্পত্তি নামজারিকরণের বিষয়টি স্পষ্টীকরণ, এই পরিপত্রটি ইতোমধ্যে জারি হয়েছে, আমি সেটি আপনাদের সামনে তুলে ধরেছি। এই দেখুন এই পরিপত্রটি, যদিও এটি 2024 সালের ফেব্রুয়ারি মাসের একটি পরিপত্র, কিন্তু রিসেন্টলি এটি ফেসবুকে কিংবা ইউটিউবে ভাইরাল হয়েছে এবং অনেকেই এই বিষয়টি নিয়ে প্রশ্ন করছেন। রীতিমতো ফোন কল করে কিংবা টেক্সট করে বিভিন্ন জন যাদের এই ধরনের সমস্যা রয়েছে তারা কিন্তু বিষয়টি জানবার প্রত্যাশায় ফোন করছেন এবং এই যে অ্যাম্বিগুইটি রয়েছে সেটি ক্লিয়ার করতে চাচ্ছেন, কনসেপশন পরিষ্কার করতে চাচ্ছেন। তো সেই জায়গা থেকে যেহেতু অনেক মানুষের আগ্রহ এই নামজারি প্রসঙ্গে, ভূমি নামজারির বিষয়ে, এই কারণে এই যে পরিপত্র সরকারের তরফ থেকে যেটি 2024 সালের 11ই ফেব্রুয়ারি 28 মার্চ 1431-এ যেই পরিপত্রটি প্রণয়ন করা হয়েছে, সেই পরিপত্র এর সূত্র ধরে আজকের আলোচনা করব। সেখানে আপনাদের সরব উপস্থিতি, আপনাদের সক্রিয় অংশগ্রহণ প্রয়োজন, কারণ গুরুত্বপূর্ণ এই আলোচনাটি অধিক সংখ্যক মানুষের সাথে করতে পারলে সেটি বেশি অর্থবহ হবে এবং অনেক বেশি মানুষ তার ভূমি নামজারি বিষয়ে যেমন জানতে পারবে, একই সাথে সরকারের তরফ থেকে যেই নতুন ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে, এজমালি সম্পত্তি বা ওয়ারিশ সম্পত্তি পারিবারিকভাবে যে নাম বন্টননামা করে যেই দলিল সৃষ্টি করতে হতো সেটিকে বাদ দিয়েই শুধু ওয়ারিশ মূলে নামজারি করা যাবে, এই ধরনের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকের সেশন। এবং আজকের সেশনে আমি এই বিষয়গুলো নিয়ে খোলামেলা আলোচনা করব। সেই জায়গা থেকে আপনাদের যদি কোনো প্রকারের প্রশ্ন থেকে থাকে আপনারা নির্দ্বিধায় সেই প্রশ্নগুলো করতে পারেন। আপনাদের যে ভূসম্পত্তি রয়েছে, আপনাদের ওয়ারিশরা রয়েছেন, তাদের মধ্যে যদি কোনো অ্যাম্বিগুইটি থেকে থাকে আপনারা কিন্তু আমাকে সেই প্রশ্নটি করতে পারেন। আপনাদের আইনগত সেবা দেওয়ার জন্যই কিন্তু আমার এই JAS ল চ্যানেলটি আমি ওপেন করেছি, JAS। এই জাসের মাধ্যমে আমি প্রতিনিয়ত আপনাদেরকে যখন যে বিষয়টি গুরুত্বপূর্ণ মনে করছি বা কেউ আমাকে ফোন করছেন কিংবা টেক্সট করছেন যে এই বিষয়ে জানতে চান, তখন কিন্তু আমি পরামর্শ দেওয়ার পাশাপাশি আমি সেই বিষয়টি নিয়ে একটি আর্টিকেল রেডি করছি এবং যতটা সম্ভব সরলীকরণভাবে সেটি আপনাদের সামনে উপস্থাপনের চেষ্টা করছি। আজকে দুদিন ধরে যেমন এই পরিপত্রটির ব্যাপারে অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে আমাদের ওয়ারিশ সম্পত্তি বন্টননামা দলিল ছাড়া নামজারি করা যাবে কিনা। তো এটি তো খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, লিগ্যাল ম্যাটার। সবাই যে বিষয়টি জানবে এমনটিও নয়, কারণ একটি দেশে প্রচুর পরিপত্র প্রণয়ন করা হয়, সমস্ত পরিপত্রের খবর আমরা অ্যাডভোকেটরাও হিসেব দিতে পারবো না। একজন বিচারকও সমস্ত পরিপত্রের ব্যাপারে পুঙ্খানুপুঙ্খ জ্ঞান রাখা সম্ভব নয়। যখন যেটি প্রয়োজন সেটি নিয়ে আমরা আলোচনা করি, সেটি নিয়ে আমরা কাজ করি। তো সেই ক্ষেত্রে একজন সাধারণ মানুষের পক্ষে সেটি খুবই অসাধ্য সাধনের মতো একটি বিষয়। সে জায়গা থেকে এই পরিপত্র নিয়ে আজকে, এই গুরুত্বপূর্ণ পরিপত্র নিয়ে আজকের সেশনে আলোচনা হবে। আপনারা যারা এই বিষয়ে আগ্রহী রয়েছেন তারা জানবেন, প্রয়োজন বোধে এই লাইভ শেয়ার করে দিবেন, যাতে করে আরো বেশি সংখ্যক মানুষ 2024 সালের ওয়ারিশদের মধ্যে নামজারির প্রক্রিয়া সংক্রান্ত পরিপত্রটি সম্পর্কে অবগত হতে পারে এবং একটি আইন সম্পর্কে যাতে ধারণা অর্জন করতে পারে, একটি প্রাথমিক ধারণা অন্তত অর্জন হোক, সেই প্রত্যাশার জায়গা থেকে আজকের আলোচনাটি আমি শুরু করব। এই পরিপত্রের সূত্র ধরে আমি যে আর্টিকেলটি লিখেছি সেটি আপনাদের সামনে উপস্থাপন করব এবং এই উপস্থাপনকালে যদি আপনাদের তরফ থেকে কেউ প্রশ্ন করেন সেই প্রশ্নের জবাবও আমি দিব এবং শেষে পরিপত্রের প্রতিটি লাইন নিয়ে আপনাদের সাথে আলোচনায় যুক্ত থাকব। বন্ধুরা, যেটি বলছিলাম শুরুতে, আমরা ইতোমধ্যে কিছু বন্ধু আমাদের সাথে যুক্ত হয়েছেন, যারা এই লাইভ প্রোগ্রামে যুক্ত রয়েছেন, তাদের প্রতি আমি অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং ধৈর্য সহকারে পুরো প্রোগ্রামে উপস্থিত থাকার জন্য, পুরো সেশনে উপস্থিত থাকার জন্য বা থাকতে পারলে সেটি আরো ভালো লাগা কাজ করবে। তবে ওয়ারিশগণের নাম দিয়েই নাম জারি, বন্টননামা দলিলের প্রয়োজন নেই, এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করছি। যে আর্টিকেল তৈরি করেছি সেটি আপনাদের সামনে প্রথমে উপস্থাপন করছি। বন্ধুরা, বাংলাদেশের ভূমি ব্যবস্থাপনায় নামজারি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা। কখন কিভাবে নামজারি করতে হয় সেটি পরে বলছি। জমির মালিকানা পরিবর্তনের ক্ষেত্রে নামজারি করতে হলে সাধারণত বিভিন্ন দলিলপত্রের প্রয়োজন হয়, খুবই এসেনশিয়াল। তবে সাম্প্রতিক সময়ে ভূমি মন্ত্রণালয়ের নীতিমালার আওতায় ওয়ারিশগণের উত্তরাধিকারদের জন্য নামজারি প্রক্রিয়াকে সহজ করা হয়েছে। এখন থেকে ওয়ারিশগণ তাদের উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা নামজারি করতে পারবেন শুধুমাত্র উত্তরাধিকার সনদ বা ওয়ারিশ সনদ ব্যবহার করেই। খুবই স্পষ্ট একটি বিষয়। বন্টননামা জমির বন্টননামা দলিল জমা দেওয়ার প্রয়োজন হবে না। যেটি আগে বাধ্যতামূলক ছিল সেটিকে এখন আর বাধ্যতামূলক করা হচ্ছে না, এটির কোনো প্রয়োজনই নেই কার্যত। ভূমি মন্ত্রণালয়ের পরিপত্রটি উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমি বা স্থাবর সম্পত্তি নামজারিকরণ। এবারে প্রশ্ন হচ্ছে নামজারি কি? বন্ধুরা, আপনারা যদি ভূমি ক্রয় করেন, আপনারা সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে দলিল সম্পাদন করলেন, অর্থনৈতিক লেনদেন হয়ে গেল, ভূমি ক্রয় সম্পূর্ণ হলো, আপনি একটি দলিলের মালিকানা পেলেন। এর মধ্য দিয়ে কিন্তু জমির সমস্ত ফর্মালিটিস সম্পন্ন হয়ে যায় না। রেকর্ডে কিন্তু পূর্বের মালিকের নামটি তখনও সন্নিবেশিত থাকে। কাজেই এই দলিল সম্পাদন হওয়ার পর সেই দলিলের কপি, খাজনা যেটা পরিশোধ করা হয়েছিল আগের মালিক সেটির কপি, এই সমস্ত প্রয়োজনীয় পেপারসগুলো নিয়ে আপনাকে নামজারির দরখাস্ত করতে হবে। এই নামজারি বা Mutation দরখাস্ত করলে পরে আনুষ্ঠানিকভাবে পূর্বের মালিকের নামটি কর্তন করে দিয়ে এই যে নতুন দলিল সম্পাদিত হলো, সেই দলিলটির যার নামে সম্পাদিত হলো, যিনি এখন নতুন মালিক, তার নামে এই Mutation সম্পন্ন হবে বা নামজারি সম্পন্ন হবে। এটি হচ্ছে লিগ্যাল প্রসিডিওর। এখন ওয়ারিশদের মধ্যে যদি এই নামজারি করতে হয়, সেক্ষেত্রে বন্টননামা দলিলের একটি বাধ্যবাধকতার জায়গা ছিল, কিন্তু 24 সালের যেই পরিপত্রটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেখানে কিন্তু সেই বাধ্যবাধকতার জায়গাগুলোকে আর কম্পালসরি রাখেনি, বরঞ্চ সেটিকে অপশনাল হিসেবে রেখেছে, কিংবা কার্যত সেটি না হলেও চলবে। এখানে সেটি বলা হচ্ছে যে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমি বা স্থাবর সম্পত্তির নামজারিকরণের বিষয়টি স্পষ্টীকরণ একেবারে সুনির্দিষ্টভাবে স্পেসিফাইড করে দেওয়া হয়েছে। সে জায়গায় নামজারি হলো সরকারি রেকর্ডে জমির মালিকানার হস্তান্তর বা নিবন্ধন একটি প্রক্রিয়া। এটি করা না হলে জমির প্রকৃত মালিকানা নিশ্চিত করা কঠিন হয়ে পড়ে এবং ভবিষ্যতে আইনগত জটিলতা সৃষ্টি হওয়ার একটি সমূহ সম্ভাবনা থাকে। সেই জায়গা থেকেই নামজারি কিংবা মিউটেশনের এতটা গুরুত্ব কিংবা এতটা গুরুত্বপূর্ণ, কারণ রেকর্ড সূত্রে তখন জমির মালিকানা ক্লেম করে মামলা করে দিবে, তখন আপনাকে সেটির জন্য ঝুলে থাকতে হবে দীর্ঘকাল। নামজারি সম্পন্ন হলে মালিক সরকার নির্ধারিত ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারেন এবং বিভিন্ন দাপ্তরিক কাজে জমি অর্জন করতে পারবেন। এটি হচ্ছে গুরুত্বপূর্ণ একটি বিষয়। নতুন নিয়ম অনুসারে কি কি পরিবর্তন এসেছে আমাদের 2025 সালে, সেটি জানা কিন্তু খুবই জরুরি একটি বিষয়। আগে উত্তরাধিকার সূত্রে জমি প্রাপ্ত ব্যক্তিদের নামজারি করতে হলে বন্টননামা দলিল জমি জমা দিতে হতো, অর্থাৎ ওয়ারিশগণ নিজেদের মধ্যে জমির ভাগ বাটোয়ারা করে নেওয়ার পর তা দলিলের মাধ্যমে প্রমাণ করতে হতো। তবে নতুন নিয়ম অনুসারে শুধুমাত্র ওয়ারিশ সনদ জমা দিলেই নামজারি সম্পন্ন হবে। নতুন প্রক্রিয়ায় নামজারি করতে ওয়ারিশদের কি কি প্রয়োজন হবে? বন্ধুরা, আমি অনুরোধ করে বলবো আপনারা বিষয়টি খুব মনোযোগ সহকারে খেয়াল করবেন। আপনারা যদি ভূমির মালিকানা ওয়ারিশ সূত্রে পেয়ে থাকেন, তাহলে এই তিনটি বা চারটি ডকুমেন্ট আপনাদের খুবই এসেনশিয়াল, সেটি আপনারা ইচ্ছে করলে নোট করেও রাখতে পারেন। আমি আপনাদেরকে ক্রোনোলজিক্যালি সেগুলো বলছি।
নতুন প্রক্রিয়ায় যেই কাগজপত্রগুলো লাগবে ওয়ারিশগণ নামজারির জন্য চারটি কাগজ অত্যাবশ্যকীয়। নাম্বার 1, ওয়ারিশ সনদ। ইউনিয়ন পরিষদ, পৌরসভা বা সিটি কর্পোরেশন থেকে সেটি প্রাপ্ত হবেন। এই ওয়ারিশ সনদ এসেনশিয়াল, অপরিহার্য নাম জারি করার ক্ষেত্রে কিংবা মিউটেশনের ক্ষেত্রে। মৃত্যু সনদ যদি প্রয়োজন হয় সেটি আপনি সংগ্রহ করে রাখবেন। জাতীয় পরিচয়পত্রের অনুলিপি সকল ওয়ারিশদের, যাকে আমরা এনআইডি কার্ড বলি, ন্যাশনাল আইডেন্টি কার্ড, অনেকেই গ্রামে ভোটার আইডি কার্ড বলে থাকেন, এই কার্ডটি আপনার এসেনশিয়াল। নাম্বার 4, জমির খতিয়ান ও দাগ নাম্বার সংক্রান্ত সকল কাগজপত্র। তাহলে ওয়ারিশ সনদ, মৃত্যু সনদ, জাতীয় পরিচয়পত্রের অনুলিপি, জমির খতিয়ান ও দাগ নাম্বার সংক্রান্ত কাগজপত্রগুলো আপনি ফাইলে রাখবেন এবং এটি আপনার প্রয়োজন হবে নামজারির ক্ষেত্রে যারা ওয়ারিশ মূলে জমির মালিকানা ক্লেম করছেন। এর সুবিধাগুলো কি কি? উত্তরাধিকারীদের জন্য নামজারি প্রক্রিয়া সহজ হবে, এর ফলে কার্যত এটি সরলীকরণ করা হয়েছে। জমির মালিকানা প্রমাণ করতে আর্থিক ও সময়ের অপচয় রোধ করা যাবে। পারিবারিক বিরোধ বা আইনি জটিলতা হ্রাস পাবে, কারণ বন্টননামা তৈরি করতে অনেক ক্ষেত্রে বিরোধের জন্ম হতো। ভূমি অফিসে হয়রানি হ্রাস পাবে, দুর্নীতির সুযোগ বন্ধ হবে। নতুন নিয়মের চ্যালেঞ্জ, যদিও এই নতুন নীতিমালা সুবিধাজনক, তবে কিছু সম্ভাব্য চ্যালেঞ্জ থাকতে পারে, সেটি মোকাবেলা করতে হবে। কোনো ওয়ারিশ ইচ্ছাকৃতভাবে সম্পত্তি দখল করতে চাইলে সমস্যার সৃষ্টি হতে পারে। পরিবারের সকল ওয়ারিশদের সম্মতি থাকা একান্ত অপরিহার্য, নইলে আইনি জটিলতা দেখা দিতে পারে। বাস্তবায়ন প্রক্রিয়ায় স্বচ্ছতা নিশ্চিত করা অত্যন্ত জরুরি, যাতে কেউ নামজারির সুযোগ নিয়ে প্রতারণা করতে না পারে। এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কাজেই নতুন পরিপত্র অনুসারে ওয়ারিশগণের নাম দিয়েই নামজারি করার সুযোগ বাস্তবিক অর্থে ভূমি ব্যবস্থাপনার ক্ষেত্রে একটি ইতিবাচক পরিবর্তন এবং এটিকে আমরা অ্যাপ্রিসিয়েট করছি। এটি সাধারণ মানুষের জন্য সহজ এবং সুবিধাজনক, তবে সঠিকভাবে বাস্তবায়ন করতে হবে যাতে কেউ প্রতারিত না হয়। এই প্রক্রিয়ার সফল বাস্তবায়ন ভূমি সংক্রান্ত জটিলতা কমাতে এবং জনগণের সেবা প্রাপ্তি সহজ করতে একটি গুরুত্বপূর্ণ অথচ অনবদ্য ভূমিকা রাখবে বলে আমরা প্রত্যাশা করছি। বন্ধুরা, যেই পরিপত্র নিয়ে এতগুলো কথা বলছি সেই পরিপত্রটি আমি আপনাদেরকে এখন পাঠ করে শোনাবো।
উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমি বা স্থাবর সম্পত্তি নামজারিকরণের বিষয়টি স্পষ্টীকরণ। 28 মাঘ 1431, 11 ফেব্রুয়ারি 2024। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, ভূমি মন্ত্রণালয়, মাঠ প্রশাসন 1, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। নম্বর 3100000004699020201112। এটি হচ্ছে স্মারক নাম্বার। ওয়ারিশ সূত্রে অর্জিত জমির মালিকদের নামজারি দুই ভাবে হতে পারে। কোনো মৃত ব্যক্তির সকল ওয়ারিশদের নাম একটি খতিয়ানে অন্তর্ভুক্ত করার জন্য ওয়ারিশগণ যৌথভাবে নামজারির আবেদন করতে পারেন। যৌথভাবে নামজারি জমা ভাগ ব্যতীত করার ক্ষেত্রে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র বা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কমিশনারদের নিকট হতে ওয়ারিশ সনদ সংগ্রহ করে আবেদনের সাথে দাখিল করতে হবে। এ ধরনের আবেদন প্রাপ্তির পর সহকারী কমিশনার ভূমি নামজারি মামলা দায়ের করে খতিয়ানে মৃত ব্যক্তির মোট জমির মধ্যে প্রত্যেক ওয়ারিশের প্রাপ্য হিস্সা উল্লেখপূর্বক নামজারি খতিয়ান সৃজন করে দিবেন। এক্ষেত্রে বন্টননামা দলিলের প্রয়োজন হবে না। ক্লিয়ার কথা। অপরদিকে ওয়ারিশগণ যদি জমা ভাগের মাধ্যমে পৃথক পৃথক খতিয়ান সৃজন করে আলাদা আলাদাভাবে ভূমি উন্নয়ন কর দিতে চান, তাহলে ওয়ারিশগণ প্রাপ্যতা অনুযায়ী কে কোন দাগে বা একটি দাগের কোন অংশে জমি ভোগ দখল করতে চান, সকল ওয়ারিশ মিলে তা নির্ধারণ পূর্বক একটি আপোষ বন্টননামা দলিল সম্পাদন করে রেজিস্ট্রেশন করতে হবে। একেবারে স্পষ্টীকরণ করা হয়েছে। এভাবে সৃজিত বন্টননামা দলিল ব্যবহার করে ওয়ারিশগণ পৃথক পৃথকভাবে নামজারি আবেদন করলে প্রত্যেক ওয়ারিশদের নামে পৃথক পৃথক নামজারি খতিয়ান সৃজন করা হবে। হয়ে গেল। সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে যে উত্তরাধিকার মূলে প্রাপ্ত জমি, স্থাবর সম্পত্তি ও ওয়ারিশ সনদ মূলে উত্তরাধিকারীগণ কর্তৃক যৌথভাবে নামজারি রেকর্ড সংশোধনের আবেদন করা হলে অনেক ক্ষেত্রে তা নামঞ্জুর করা হচ্ছে, যা প্রপার নয়, যথাযথ নয়। এর ফলে নাগরিকগণ হয়রানির শিকার হচ্ছেন। বন্টননামা দলিল ব্যতীত শুধু ওয়ারিশ সনদ মূলে খতিয়ানে মৃত ব্যক্তির মোট জমির বিপরীতে প্রত্যেক ওয়ারিশের প্রাপ্য হিস্সা উল্লেখপূর্বক সকল ওয়ারিশগণের নামে যৌথ খতিয়ান সৃজন আইন সিদ্ধ, তবে জমা ভাগের মাধ্যমে প্রত্যেক ওয়ারিশের নামে পৃথক পৃথক খতিয়ান সৃজনের ক্ষেত্রে রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন 1950-এর 143-এর খ উপধারা অনুসারে অবশ্যই বন্টননামা দলিলের ভিত্তিতে নামজারি করতে হবে, স্পষ্ট করে বলা রয়েছে। সুতরাং মৃত ব্যক্তির সম্পত্তি উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত ব্যক্তিগণ কর্তৃক পূর্বের খতিয়ান মৃত ব্যক্তির নামে ভেঙে পৃথক পৃথক খতিয়ান সৃজনের মাধ্যমে জমা ভাগ করার ক্ষেত্রে শুধুমাত্র বন্টননামা দলিল আবশ্যক হবে। সংশ্লিষ্ট সকলকে মৃত ব্যক্তির সকল ওয়ারিশ কর্তৃক যৌথভাবে দাখিলকৃত নামজারির আবেদন বন্টননামা দলিল না থাকার অজুহাতে নামঞ্জুর করা হতে বিরত থাকার জন্য বিষয়টি স্পষ্টীকরণ করে দেওয়া হলো এবং সেখানে তারিখ রয়েছে 10/2/2025। যদিও 24 সালের, তথাপিও এটি স্পষ্টীকরণ করার ক্ষেত্রে এই যে তারিখ সিগনেচারটা দেখছেন, এখানে কিন্তু 25 সালের ফেব্রুয়ারি মাসের একটি সিগনেচার রয়েছে এবং এই স্বাক্ষরের মাধ্যমে এই পরিপত্র সম্পর্কে একটি স্পষ্টীকরণ করা হয়েছে এবং ফেব্রুয়ারি মাসের 10 তারিখে এটি ASM Saleh Ahmed senior সচিব তিনি এটি সংশ্লিষ্ট জায়গাগুলোতে বিতরণ করেছে। যেমন এটি 5টি জায়গায় করা হয়েছে: চেয়ারম্যান ভূমি আপিল বোর্ড, ভূমি সংস্কার বোর্ড, ভূমি ভবন তেজগাঁও ঢাকা, মহাপরিচালক ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর, ভূমি ভবন তেজগাঁও ঢাকা, বিভাগীয় কমিশনার সকল, জেলা প্রশাসক সকল, সহকারী কমিশনার ভূমি সকল। কাজেই এই যে পরিপত্রটি 2024 সালের 11ই ফেব্রুয়ারি যেটিকে প্রণয়ন করা হয়েছে, সেটি আবার 2025 সালের ফেব্রুয়ারি মাসের 10 তারিখে এসে নতুন করে এটি ইস্যু করা হলো এবং স্পষ্টীকরণ করা হলো যে ওয়ারিশদের নামজারির ক্ষেত্রে বন্টননামা দলিলের যে প্রয়োজন হবে না, এটি স্পেসিফিক ভাবে বলা হয়েছে। কাজেই এই বিষয়টি সকলে এই বিষয়টি খেয়াল রাখবেন, যাতে করে কোনো প্রতারক কিংবা কোনো ধরনের প্রতারণার খপ্পরে আপনাদের পড়তে না হয়। এই কারণে আমি বারবার বলি যে ignorance of law is not an excuse, আইন না জানা কোনো অজুহাত নয়, আইন জানতে হবে। হ্যাঁ, কষ্ট লাগে শুনতে, ভালো লাগে না আইনের রসকসহীন কথাগুলো, এখানে কোনো নাচ গান নেই, মিউজিক নেই, কাজেই এগুলো ভালো না লাগারই বিষয়। তো বাঁচতে হলে যেমন আপনাকে খেতে হবে, হাঁটতে হবে, ব্যায়াম করতে হবে, চলতে হবে, কিছু প্রয়োজনীয় কাজ করতে হবে, ঠিক একইভাবে অ্যাম্বিগুইটি অ্যারাইজ করার জন্য প্রবলেম যদি আপনি রিডিউস করতে চান, জীবনকে সরলীকরণের মধ্যে নিয়ে আসতে চান, তাহলে আপনাকে আইন জানতে হবে, পরিপত্রগুলো সম্পর্কে জানতে হবে, তা না হলে তো আপনি বিপদে পড়ে যাবেন।
এগুলো জানবেন, সেই আশাবাদ ব্যক্ত করছি। এবং আপনারা কি বিষয় সম্পর্কে জানতে চান তা আমাকে জ্ঞাত করাবেন, আমি সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলোচনায় যুক্ত থাকব। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো সময়।